নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের বাড়ির সিনিয়র মেম্বার যারা, মোটামুটি যারা সারাদিন শুয়ে বা বসে টাইম কাটান, বাড়ির কাজকর্ম সেভাবে করতে হয় না বা করতে দেওয়া হয় না, বা যারা অফিসের কাজ করেন অনেকটা টাইম চেয়ারে বসে কাটাতে হয়, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। আপনার বয়স যত বেশি হয়ে যাক না কেন, আপনি নিজের শরীরকে এতটাই সচল রাখুন যাতে নিজের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম আপনি অন্যের ভরসা ছাড়া নিজে নিজেই করে নিতে পারেন। আজকের এই ব্যায়ামগুলো করার জন্য আমি চেয়ারে বসেছি। আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। এখানে কিন্তু আরো একটা জিনিসের প্রয়োজন হবে। এখানে দেখুন আমি একটা স্টিকের ব্যবহার করছি, এটা আমি আমার মপার থেকে খুলে নিয়েছি। পর্দা হ্যাং করার জন্য যে স্টিক পাওয়া যায় সেখান থেকেও স্টিক নিয়ে আপনারা আজকে দেখিয়ে দেওয়া এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আপনার হাতে যদি ফ্রি টাইম থাকে আর যদি আপনার ইচ্ছে করে ব্যায়ামগুলো এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করে দেখতে পারেন। আশা করছি আপনার ভালো লাগবে। স্টার্ট করছি তাহলে। প্রথমে এই স্টিক আমি আমার সামনে ধরলাম, এবার পা হালকাভাবে সাইডে খুলে নেব। যারা সিনিয়র মেম্বার আছেন তারা দশ থেকে কুড়ি বার করে প্র্যাকটিস করুন। বাকি যারা ভিডিও দেখছেন তারা মোটামুটি চেষ্টা করবেন ফর্টি টু ফিফটি টাইমস প্রতিটি ব্যায়াম প্র্যাকটিস করার। স্টার্ট করি। One two three four five six seven eight nine and ten. আমি দশ বার করে করে দেখাবো। কোনো কিছু সাপোর্ট নিয়ে যখন আপনারা ব্যায়াম করবেন তখন দেখবেন অনেক সহজেই কিন্তু ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। নেক্সট কি করবো, আবার ওই স্টিক ধরে রাখলাম আমার সামনে। এবার হালকাভাবে আমরা টো টাচ করব। সামনে পায়ের পাতা তুলে রেখে টো পা স্ট্রেট খুললাম, এবার গোড়ালি ফ্লোরের সাথে টাচ করব। আবার ঠিক একইভাবে বাম পা। One two three four five six seven eight nine and ten. হাঁটুতে ব্যথার সমস্যা যাদের আছে তারা এই ব্যায়ামটি প্র্যাকটিস করে দেখুন, অনেকটা আরাম পাবেন। নেক্সট ব্যায়ামের জন্য আবারও স্টিক সামনে ধরে রেখেছি। এবার প্রথমে ডান পা সাইডে খুললাম, যতটা পারবো পা আমরা স্ট্রেট করে খোলার চেষ্টা করব। আবার ঠিক একইভাবে বাম পা, দুটো পা মিলিয়ে টোটাল টেন টাইমস প্র্যাকটিস করব। One two three, four, five, six, seven, eight, nine and ten. Next ব্যায়ামের জন্য আমরা ডান পা প্রথমে স্ট্রেট খুললাম, তারপর পায়ের ডান পা স্ট্রেট খুলে পা এবার আমরা আপ অ্যান্ড ডাউন করব। আমাদের কোয়াডস মাসেলের স্ট্রেংথ বাড়াতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে। হাঁটু ব্যথার সমস্যা যাদের আছে তারা এই ব্যায়ামটি অবশ্যই করে ডেলি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তাহলে ডান পা স্ট্রেট খুলে নিয়ে আপনি যতটা তুলতে পারবেন সেভাবে তুলুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. ডান পা রাখলাম ফ্লোরের উপর, একইভাবে বাম পা তুললাম স্ট্রেট করে, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখে এবার ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Next ব্যায়ামের জন্য দুটো স্টিক একটুখানি সামনে রেখে দুটো পা এক জায়গাতে নিয়ে এলাম। এবার পায়ের পাতা একটার সাথে আরেকটা টাচ করে রাখবো। এবার পা আমরা সাইডে যতটা পারবো এইভাবে খুলে দেব। আবার দুটো পা নিয়ে আসবো এক জায়গাতে। পায়ের পাতা কিন্তু একটার সাথে আরেকটা লেগে থাকবে, আমরা কিন্তু পায়ের পাতা দূরে সরাবো না। এইভাবে one, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next ব্যায়ামের জন্য আমরা স্টিক আবারও সামনে ধরে রেখেছি। এবার গোড়ালি ওপরের দিকে তুলব। গোড়ালি ওপরের দিকে তুলে two to three second hold করব। তারপর আবার ঠিক বাম পায়ের গোড়ালি ওপরের দিকে তুলব। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. আমাদের কাপ মাসেলের স্ট্রেংথ বাড়াতে ভীষণভাবে হেল্প করবে। তাই যাদের হাঁটুতে ব্যথা, যাদের গোড়ালিতে ব্যথা এবং সুগারের সমস্যা আছে, তারা কিন্তু এই ব্যায়ামটি ডেলি প্র্যাকটিস করে দেখতে পারেন। নেক্সট ব্যায়ামের জন্য এবার পায়ের গোড়ালি ওপরে রেখে পায়ের পাতা ওপরের দিকে তুললাম, আবার ফ্লোরের ওপর নিয়ে আসবো। পায়ের পাতা উপরের দিকে তুলে two to three second hold করবো। এই পশ্চারে two to three second hold করে তারপর আবার ফ্লোরের উপর নিয়ে আসবো। সুগারের সমস্যা এবং বিপির সমস্যা যাদের আছে তারা এই ব্যায়ামটি প্র্যাকটিস করে দেখতে পারেন, ভীষণ ভালো ব্যায়াম। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. কোনো কিছু সাপোর্ট নিয়ে যখন আপনি ব্যায়াম করবেন, দেখবেন আপনার ব্যায়াম করাটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে, আপনি খুব সহজেই কিন্তু ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। এবার স্টিক আমি ওপরে নিয়ে এলাম, হাতের সামনে ধরলাম। প্রথমে কি করব, আমি হাত ওপরে নিয়ে যাব, স্ট্রেট খুলবো। হাতের মধ্যে যাদের অত্যধিক পরিমাণে ফ্যাট জমা আছে, ব্রেস্ট ফ্যাট, চেস্ট ফ্যাট এবং ব্যাক সাইডে যাদের প্রচুর পরিমাণে ফ্যাট জমা আছে, তারা কিন্তু চেয়ারে বসে এই ব্যায়ামগুলো ডেলি প্র্যাকটিস করে দেখুন, অনেকটা উপকার আপনি নিজে বুঝতে পারবেন। তাহলে এইভাবে স্ট্রেট তুলবো, তারপর আবার নিচে নিয়ে আসবো। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. এবার এখান থেকে কি করব, সামনের দিকে তুলবো, একদম স্ট্রেট, হাত স্ট্রেট রেখে one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার হাত আরো একটু উপরে তুললাম, যেভাবে স্ট্রেট রেখেছিলাম আর একটুখানি উপরে তুললাম, এখান থেকে নিচে নিয়ে আসবো চেস্টের কাছে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এগুলো আমি দশ বার করে করছি। যারা সিনিয়র আছেন তারা কুড়ি বার করে করবেন, আর বাকি যারা দেখছেন তারা মোটামুটি চেষ্টা করবেন forty to fifty times practice করার। এখান থেকে আমরা এখান থেকে আমরা কি করব, হাত ঘুরিয়ে নেব, হাতের তালু হাতের তালু ওপরে রেখে এইভাবে আমরা স্টিক হ্যাং করলাম, হোল্ড করবো, তারপর নিচের দিকে টানবো। One, two, three, four five six seven eight nine and ten. Back সাইডে যাদের প্রচুর পরিমাণে ফ্যাট জমা আছে তারা কিন্তু এই ব্যায়ামটি প্র্যাকটিস করে দেখতে পারেন, ভীষণ ভালো উপকার কিন্তু পাবেন। নেক্সট ব্যায়ামের জন্য স্টিক তুলে ওপরে নিয়ে গেলাম, এবার মাথার থেকে একটুখানি বাইরের দিকে নিয়ে যাবো। দেখুন এই জায়গাতে, আবার নিচে নিয়ে আসবো। One two three four five six seven eight nine and ten. যাদের কাঁধে ব্যথা হয় বা কনুইয়ে ব্যথা হয় তারা কিন্তু এই ধরনের ব্যায়ামগুলো প্রতিদিন বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করুন। এবার নেক্সট ব্যায়ামের জন্য হাত আরও একটু পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সিনিয়র মেম্বার যারা আছেন তারা যদি এখানে না পারেন, এখানে একটুখানি রেস্ট নিয়ে এই ব্যায়ামটি তাদেরকে করতে হবে না। চেয়ারের একটু সামনে এসে বসলাম, এবার স্টিক ধরে যতটা পারবো পিছনে নিয়ে যাব। দেখবেন ব্যাক মাসেলের উপরে খুব ভালো রকমের প্রেশার আসবে। এখানে ব্যাক সাইডে আপনার যত ফ্যাট থাকবে, ফ্যাট ঝরাতে কিন্তু ভীষণভাবে আপনাকে হেল্প করবে। তাহলে one two four five six seven eight nine and ten. লাস্টে আর একটি মাত্র ব্যায়াম দেখাবো, যেটাতে যেটা আপনার কাঁধে যদি ব্যথা থাকে, shoulder pain থাকে, সেটা কম করতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে। তাহলে এই স্টিক প্রথমে দুটো হাত দিয়ে ধরলাম, তারপর দেখুন বাম হাত ফোল্ড, এবার ডান হাত স্ট্রেট খুলে দেবো। আবার এখান থেকে ডান হাত ফোল্ড করে বাম হাত স্ট্রেট খুলবো এইভাবে। One two three four five six seven eight nine and ten. তাহলে এইভাবে ব্যায়ামগুলো আপনারা প্রতিদিন প্র্যাকটিস করে দেখুন। আশা করছি শরীর আপনার অনেক ভালো থাকবে। আপনার যদি হাঁটুতে ব্যথা থাকে, গোড়ালিতে ব্যথা থাকে, কাঁধে ব্যথা থাকে, হাতে ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে, সেগুলোও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর শরীর থেকে এক্সেস ফ্যাটও কিন্তু খুব তাড়াতাড়ি ঝরিয়ে ফেলতে পারবেন। তাহলে আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।